নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মিউচুয়াল ফান্ডের ব্যাপারে। এমন 5টি মিউচুয়াল ফান্ডের ব্যাপারে আজকে আমরা আলোচনা করব যেগুলি গত 10 বছরে দুর্দান্ত রিটার্ন দিয়ে আসছে গ্রাহকদের। তাহলে আসুন দেখে নিই এই 5টি মিউচুয়াল ফান্ডের কী নাম এবং এর থেকে কেমন সুবিধা পাবেন। বলা হয়েছে Mutual Funds গত 10 বছর ধরে SIP-তে বাম্পার রিটার্ন দিচ্ছে এই 5টি মিড-ক্যাপ mutual ফান্ড। তাহলে আসুন দেখে নিই এই 5টি মিউচুয়াল ফান্ডের ব্যাপারে। Mutual Funds, আপনি যদি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে অধিক রিটার্ন পেতে চান তাহলে জানা দরকার যে লার্জ ক্যাপ ফান্ডগুলির চেয়ে মিড ক্যাপ mutual ফান্ড বেশি রিটার্ন দিয়ে থাকে, কারণ মিড ক্যাপ কোম্পানিগুলির আরও বড় হওয়ার সম্ভাবনা থাকে, যেখানে লার্জ ক্যাপ কোম্পানিগুলি আগেই যা বাড়ার বেড়ে গেছে। তাই আজ আমরা এমন 5টি মিড-ক্যাপ mutual ফান্ড সম্পর্কে জানব যেগুলি গত 10 বছরে বিনিয়োগকারীদের SIP-তে বাম্পার রিটার্ন দিয়ে ধনী করে তুলেছে। এই 5টি মিড-ক্যাপ mutual ফান্ড গত 10 বছরে বাম্পার রিটার্ন দিয়েছে। এরকম অনেক মিউচুয়াল ফান্ড রয়েছে যেগুলো গত কয়েক বছর ধরে SIP-তে ভালো রিটার্ন দিয়ে আসছে। তবে আজকে আমরা কিছু মিড-ক্যাপ mutual ফান্ড সম্পর্কে জানব যেগুলি গত 10 বছরে SIP-তে ভালো রিটার্ন দিয়েছে। প্রথমেই জানব কোয়ান্ট মিড ক্যাপ ফান্ডের ব্যাপারে। কোয়ান্ট মিড ক্যাপ ফান্ড গত 10 বছরে SIP-তে বার্ষিক 25.54% রিটার্ন দিয়েছে। আপনি যদি এখানে 10 বছর আগে মাসিক 10,000 টাকার SIP করতেন তাহলে এখনও পর্যন্ত আপনার মোট 12 লক্ষ টাকা বিনিয়োগ করা হতো, যা বার্ষিক 25.54% রিটার্ন অনুযায়ী 49,55,232 টাকায় পরিণত হতো। 2 নম্বরে দেখুন বলা হয়েছে Motilal Oswal mid cap fund. Motilal Oswal mid cap fund গত 10 বছরে SIP-তে বার্ষিক গড় 25.54% রিটার্ন দিয়েছে। যদি কোনো ব্যক্তি এই মিউচুয়াল ফান্ডে আজ থেকে 10 বছর আগে মাসিক 10,000 টাকার SIP শুরু করতেন তাহলে আজ পর্যন্ত তার জমা করা 12 লক্ষ টাকা 46,43,386 টাকায় পরিণত হতো। 3 নম্বর যে ফান্ডটির ব্যাপারে জানবো তার নাম হলো Edelweiss mid cap fund. Edelweiss mid cap fund গত 10 বছরে বিনিয়োগকারীদের SIP-তে বার্ষিক গড় 24.54% রিটার্ন দিয়েছে। এই মিউচুয়াল ফান্ডে আজ থেকে 10 বছর আগে 10,000 টাকার SIP শুরু করলে আজ পর্যন্ত 12 লক্ষ টাকা জমা করা হতো, যা এখন সুদ সমেত মোট 43,98,696 টাকা হতো। এবার আমরা যে ফান্ডের ব্যাপারে জানবো তার নাম হলো Nippon India growth fund. Nippon India growth fund গত 10 বছরে SIP-তে বার্ষিক গড় 23.81% বাম্পার রিটার্ন দিয়েছে। এতে 10 বছর আগে 10,000 টাকার SIP শুরু করে এখনও পর্যন্ত 12 লক্ষ টাকা সঞ্চয় করতে পারতেন, যা এখন সুদ সমেত মোট 42,29,022 টাকা হতো। 5 নম্বর যে ফান্ডটির ব্যাপারে বলা হয়েছে তার নাম হলো kotak Emerging Equity Fund. এই ফান্ডটিও দীর্ঘমেয়াদে বিনিয়োগকারীদের মালামাল করে তুলেছে। kotak Emerging Equity Fund গত 10 বছরে বার্ষিক গড় 23.54% রিটার্ন দিয়েছে। 10 বছর আগে এই ফান্ডে 10,000 টাকার SIP শুরু করলে আজ আপনার 12 লক্ষ টাকা জমা করা হতো, যা এখন সুদ সমেত 41,67,610 টাকা হতো। তো বন্ধুরা দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে দুর্দান্ত এমন 5টি মিউচুয়াল ফান্ডের ব্যাপারে আলোচনা করলাম যেগুলি গত 10 বছরে খুব ভালো রিটার্ন দিয়ে এসেছে। তো বন্ধুরা, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা কিন্তু ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। তো আপনারা যদি এতে বিনিয়োগ করতে চান ভালো করে বুঝে শুনে নিজের দায়িত্বে এতে বিনিয়োগ করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।